কোথায় আছে যিশু?
মামার বাড়ি।
Summer vacation? হ্যাঁ, তা আমি যে একা একা থাকবো,
ভিডিও কল করে দিবে।
ভিডিও কল করে নিলে হয়ে যাবে?
আর ফোন করবে,
ফোনও করবো? তা রাতে যে আমি ভয় পাবো?
তুমি আমার মানে মানে মনে ভাববে, চোখ চোখ বলবে, তিনবার পাঁচবার করে বলবে ইভান ইভান, তবে ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, ও পাঁচবার করে ইভান ইভান বলবো, তাহলে সব ভয় চলে যাবে। হ্যাঁ, আর যদি এরকম না হয়?
তো তো বাড়িতে একটু বকবে, বাড়িতে একটু বকবে।
হ্যাঁ, কাকে বকবো?
আমি কি তো হইল না, তো বাড়িতে একটু আজ এসে বকবে।
হ্যাঁ, আচ্ছা, তো হয়ে গেছে তোমার সব গোছানো?
হ্যাঁ, কত ভারী এটা।
হ্যাঁ, তো তুমি রেডি?
হ্যাঁ,
হুম, তো চলছো তুমি মা বাড়ি?
দাঁড়াও, তুমি এখানে দাঁড়ায় থাকো, তুমি দাঁড়াও, বা তুমি এখানে যাও,
আরে হেলমেটটা পরে নিতে হবে তো। হ্যাঁ, কি হবে তাতে? না, বা বাথরুমে কেন যাবো? কেন, কি হবে বলো?
দাঁড়াও।
আরে কি হবে বলো, আমি শুনি একটু।
আমি তো চেক করে নি কি কি নিচ্ছি না,
আচ্ছা, ও আবার চেক করতে হবে, আমি সব ভরে দিয়েছি।
না
কেন, আর কি কি নিয়েছো তুমি একটু শুনি আমাকে লুকায় লুকায়।
কালার করেছি, কালার নিচ্ছি,
কি কালার পেন্সিল? হ্যাঁ ঠিক আছে। তা আর কিছু নিয়েছো লুকিয়ে? আর কিছু নাওনি তো?
আর এটা আর একটা বুকও দিচ্ছি।
বুক? কোন বুক?
হ্যাঁ, এখানে পড়া ছিল, ওরে
কোন বুক? আচ্ছা ঠিক আছে। তো মা বাড়ি কি পড়াশোনা করবে তো? মনে থাকবে তো? হ্যাঁ, আজ যদি পড়াশোনা না করো
তোকে মারবে।
তাহলে আমি কিন্তু গিয়ে নিয়ে চলে আসবো।
দাঁড়া দা,
শোনো শোনো, সকালবেলা উঠে হ্যান্ডরাইটিং আর সন্ধ্যাবেলা বুক পড়তে হবে, ঠিক আছে? যদি মামা আমাকে ফোন করে বললো যে তুমি পড়োনি, তাহলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর হেলমেট নাও, তারপরে যাও করে। হ্যাঁ, এখনই না, মামার খাওয়া হোক তারপর তো পড়বি। টাটা টাটা, যা বসো, দাঁড়া এটা খুলে দিই, দাঁড়া, টাটা, হাই টাটা, বাই বাই। হ্যাঁ।